এদিকে আয় আয় আয়। আদম ভাই, ও একটা ইসের পাতা নিয়ে আসেন, দিনে যেতে পারেন নাকি? ওই যে ওই ডুমুরের পাতা, ওই দেখেন ওখান থেকে ছিঁড়ে নিয়ে আসেন। না খায় কাছে আসবি না, আনবেন তো, খাবে না কেন? এই দেন কাছে আসতেছে। আয় আয় আয়,
বনের পাখি এই আবদ্ধ ঘরে রাখলে
এটা পাতা নিয়ে আসেন দিন ভাই। ওই দেখেন আপনার দিকে দেখতেছেন ছটফট করতেছে, মনে হচ্ছে খাবার নিয়ে আসতেছে। আয় আয়।
এইবার
হ্যাঁ পেখন পেখন মিলেছে।
দৌড় মারেন, দৌড় মারেন। ব্যস্ত ব্যস্ত ব্যস্ত।
ওরে সর্বনা, কি সুন্দর রে।
এদিক ঘোরো, এদিক ঘোরো, এদিক ঘোরো।
ও কইতেছে আমি যে কি সুন্দর, হ্যাঁ এখন একমাত্র পরিচয় পাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
আলাদা
আরে সুন্দর দেখা যাচ্ছে, কি বিরল একটা সুন্দর না?
স্ত্রী ময়ূরকে আকৃষ্ট করতেছে,
একেবারে লাক্সারিয়াস।
সবসময় মেলে না।
দাদা আগান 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 আগান। ময়ূর দেখুন
হাই।
দেখছেন, ও বোঝে যে আমার ছবি নেবে,
দেখার মতো একটা।
সারাদিন বসে থাকলেও খোলে না।
আবার এদিকে তাকাইয়া রয়েছে।
হ্যাঁ স্মার্ট হবে তাও।
বুঝছো?
তুই একটু এরম করে এদিক ওদিক করে তুলতেই তো পারো না, তুই এটা তুলতে পারবি না।
আচ্ছা, এই পাখনাগুলো
ওইগুলোর মধ্যে যাই তুলে নিয়ে যাও, ফ্ল্যাশ দিয়ে তুলে নিয়ে যাও,
ও পড়ে যায়।
একদম ফ্ল্যাশ দিয়ে তুলে নিয়ে যাও।
তারপর নতুন পাখনা আমার কথা।
ময়ূর বোঝে যে আমার ছবি তুলবে, সে অ্যাটেনশন করে দাঁড়ায় আছে।
হুম, হ্যাঁ রাত করে ভিডিও করতেছে।
মনে হয়
হুম, ওদিক থেকে ছবি ভালো আসছে না, এদিক থেকে
এদিক থেকে সামনে আসে
সামনে সামনে ওই লাইটের জন্য এদিকে ছবি খুব সুন্দর হচ্ছে।
তো পাখি সবাই সবাই ছবি তোলে তো ও ভিজে গেছে,
পিছনের এটা সুন্দর।
হ্যাঁ
আমার ছবি তোলার জন্য।
দুই দিকে সুন্দর, সামনের দিকে বেশি সুন্দর।
না সুন্দর, কিন্তু ছবি ভালো উঠতেছে না।
জায়গা লাগে, কতখানি জায়গা কিন্তু নেই।
কাছে আইতেছে, কাছে আইতেছে।
কি ঠিকই
জায়গা বেশি লাগে দেখি রুমটা বড় করছে।
হুম, ঘুরতেছে মানে পিছনেও
ঘুরতেছে,
ও বোঝে ওইদিকে, ওইদিকে আবার ওই যে একটা ই আছে।
দেখাবি। হ্যাঁ হ্যাঁ পিছনে দেখাচ্ছে।
এই বাতাসে কিন্তু আবার এই
ও
হ্যাঁ এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
বাতাসে চাপ দিতেছে, বাতাস বুঝে থাকে
হুম, ও
ও বন্ধ করে দে,
ঘুরে ফেলাইতেছে।
বন্ধ করে দিচ্ছে।
বাতাসে বুঝে ও আবার ই করে ফেলায়।
আর দিকে তাকাইয়েন না কেউ।
বাতাস বুঝে ঘুরে কোন দিকে ঘুরতে হবে, নাহলে বাতাসে চাপ দেয়।
ওই তো দেখছি ও যখন বোঝে না।
যেটা তুলছো ছবি।